হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best baby. So চলে এসেছি আপনাদের জন্য মারিয়াম বেবি কালেকশন। এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7তলা, লিফটের 6, 76 নম্বর দোকান। চলে আসবেন আপনারা পিছনে লিফটের সাথে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আজকে দেখাবো আপনাদের জন্য ভালো মানের কিছু, যেহেতু নিউবর্ন থেকে শুরু করে আপনার বাচ্চা যখন জন্মায়, ভূমিষ্ঠ হয়, তখন থেকে শুরু করে 1 বছরের বাচ্চারা তো অবশ্যই ওদের জন্য আলাদা একটা বেড লাগে। তো এখানে বেডগুলোর দাম আছে একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। বেড আছে, সোফা আছে, কেউ যদি সিঙ্গেল শুধু বালিশ সেট নিতে চান সেটাও কিন্তু আছে। এবং কেউ যদি চান যে ফুল আমি একটা কম্বো নিব, বালিশ থাকবে, বেড থাকবে, মশারি থাকবে, সেটাও কিন্তু দিব। তো আজকে লাস্ট পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন। সো এখানে আছে অনেক রকমের বেড, বেডগুলো কালার দেখাই দেবো। প্রায় আমাদের এখানে আছে 20টা কালারের বেড, ঠিক আছে? আমি জাস্ট কয়েকটা প্রিন্টের বেড দেখাবো আপনাদেরকে। এটা থাকছে মশারি, মশারিটা অনেক ভালো, মশা কিন্তু ঢুকবে না, একটু মোটা মোটা আর কি, মশা যেন না ঢুকে সেজন্য আর কি, এটা অনেক ভালো। আর এটা থাকছে একটা, দুইটা, তিনটা, এটা ভিতরে থাকছে এলাস্টিক, এলাস্টিক দিয়ে সুন্দরভাবে আপনার মশারিটা কভার করে ফেলবেন। এখানে থাকছে একটা অনেক সুন্দর বালিশ, এই দুটা আপনার ইয়ে থাকছে ফুল বালিশ, আর একটা হচ্ছে বেড। তো এটা কালার আছে অনেকগুলো, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে নিয়ে নেবেন। আর এটা পানির দামে পেয়ে যাচ্ছেন, পানির দামে। আর এগুলো কমফোর্টেবল, মানে শুয়ে আরাম পাবে বাচ্চারা, ঠিক আছে? অনেক ধরনের কোয়ালিটি আছে, বাট এটা হচ্ছে কটনটা, ঠিক আছে, আরাম পাবে। এই যে এটা অনেক সুন্দর প্রিন্ট থাকবে। ওকে দেখো, এক করে দেখো। এই যে এটা একটা আছে কালার, খুলতে হবে না এখন, কালারগুলো জাস্ট উপর থেকে দেখিয়ে দাও। এই যে আচ্ছা, এই বেডের দেখেন আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার গুলো আছে, যার যেটা মন চায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এছাড়াও আমাদের আরো কালার আছে, ওই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এই বেডের প্রাইস কেমন? এটা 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 উঠাও। সো আমরা এটা এটা মশারিটা ইয়ে করে দেখাও, ঢুকায় দেখাও। এই দেখেন একটা বালিশ, বালিশগুলো খুবই ভালো, প্রিমিয়াম। এই যে মশারি। তো এই যে বালিশ সেট পুরো বেড যে ইয়েটা আছে প্যাকেজটা, এই প্যাকেজটার দাম দিচ্ছে কত?
50।
650 টাকা করে। হ্যাঁ, 650 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। আর আউন্সও কিন্তু ভালো আছে তুলার, ওকে, মোটা আছে অনেক। এখন যারা শুধু মানে মাথার বালিশ অ্যান্ড হচ্ছে পিলো গুলো নিতে চান, ঠিক আছে, দুইটা কুল বালিশ, তারা সিঙ্গেল পিস গুলো নিতে পারেন। যেরকম থাকবে, এটা কিন্তু ভেলভেটের উপর করা থাকবে, খুবই আরামদায়ক, সুন্দর। তো এগুলোর দাম কেমন?
এটা 250।
250 টাকা।
ঠিক আছে, এটা কালার আছে অনেক সুন্দর সুন্দর কালারগুলো দিয়ে দিচ্ছি। এগুলো শুধু মাথার বালিশ আর হচ্ছে ফুল বালিশ। এটা অনেক সুন্দর কালার আছে, আরো হিউজ কালার আছে। হ্যাঁ, 250 টাকা পেয়ে যাচ্ছেন। খুলতে হবে না, উপর থেকে কালারগুলো মেনশন করে দাও। যেমন এটা ইয়েলো কালার থাকছে, আর অনেক কালার আছে। ওই যে ওখানে একটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, 250 টাকা করে থাকছে। এখন দেখাবো হচ্ছে বেবি সোফা। ওয়াও, এগুলো তো মনে করেন 3 মাস, 4 মাস, 5-6 মাস থেকে শুরু হয় বাবু বসা, তখন বাবুকে বসানোর জন্য এই যে এইগুলো। তো এগুলোর দাম কেমন?
650 টাকা।
650 টাকা করে বেবি সোফাগুলো আমরা 650 টাকা করে দিচ্ছি। অনেক মোটা, অনেক ভালো। আর এরকম একটা কভার পেয়ে যাচ্ছেন, ব্যাক কভার। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে আবার দামটা বলে দিলাম কত?
650।
650 টাকা। এন্ড কেউ যদি চান যে সিঙ্গেল মশারি নেবেন, সেটাও আছে আমাদের এখানে। খুবই কোয়ালিটি ফুল মশারিগুলো আছে। এগুলোর দাম কেমন?
450 টাকা।
অনেক সুন্দর, দেখেন 450 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কম দামি আছে, এর চেয়ে কম দামে।
হ্যাঁ, কম দামে আছে।
কত টাকা থেকে শুরু হয়েছে?
250 টাকা শুরু।
আমাদের এখানে 250 টাকা থেকে মশারি শুরু হয়েছে। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দেবেন এবং চলে আসবেন মরিয়ম বেবি কালেকশন। এখানে অনেক সুন্দর সুন্দর দোলনা পাওয়া যায়, বেবিদের সব কসমেটিক্স আইটেম থেকে শুরু করে একদম একটা বাচ্চার যা যা লাগে এই টু জেড এখানে সব অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে মরিয়ম বেবি কালেকশন। চলে আসবেন আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে, লেভেল 6 76 নাম্বার দোকান, লিফটের 7, সরি লিফটের হচ্ছে 6 এবং সিঁড়ি হচ্ছে 7। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে ইমো হোয়াটসঅ্যাপ সব অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে।